وادخلي جنة।
ধন্যবাদ।
সাফল্যের মাস ফেব্রুয়ারি মাস।
أعوذ بالله من الشيطان।
অলিউল হাসান, জেলা নির্বাচন কর্মকর্তা, বাগেরহাট। উপজেলা থেকে আগত আমাদের সম্মানিত ইউনিয়ন দলপতি, দলনেত্রী, আনসার সদস্য, পানি উন্নয়ন বোর্ড সদর ব্রাহ্মণ।
রয়েছে। জেলার এই বিপুল সংখ্যক ভিডিপি সদস্য সদস্যগণ দক্ষ জনসম্পর্ক প্রশিক্ষণধর্মী সংগঠনের কর্মসূচির আওতায় ব্যাপক জনগোষ্ঠীকে প্রশিক্ষিত করে যাচ্ছে। সামাজিক কুসংস্কার, সমাজের বিভিন্ন অবক্ষয় রোধে উদ্বোধ বেসিক কম্পিউটার প্রশিক্ষণ অত্র সংগঠনের সদস্য সদস্যদের গৃহহীন ভিডিপি সদস্যদের ঘর তৈরির জন্য সদর দপ্তর কর্তৃক
প্রতিনিধি এবং সাংবাদিক ভাই, যাদের উপলক্ষে আজকে যে অনুষ্ঠান এবং যাদের
আমাদের গৌরব উজ্জ্বল ইতিহাস 52-র ভাষা আন্দোলনের শহীদ আব্দুল জব্বার।
কারণ দেশের এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা দরকার যে সবাই মিলে দেশকে পুনর্গঠন।
ইউনিয়ন দলনেত্রী চিতলমারী পরে।